Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি বাঙালি অনুষ্ঠান বাড়ির অথেন্টিক ডিশ দুধ শুক্ত। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সবটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে আসুন দেখে নিই। আজকের আমাদের রেসিপির জন্য লাগছে বড় বড় করে ডুমো করে কেটে রাখা কুমড়ো, কোয়াশ, আলু, কাঁচকলা, বড়ি ঘিয়ে ভিজে তুলে রাখা, আদা বাটা, ফোড়নে লাগছে তেজপাতা, রাঁধুনি, করলা, এটা সেদ্ধ করা। মশলাতে এখানে আছে গোলমরিচ, সামান্য পরিমাণ জিরে, রাঁধুনি, তেজপাতা, এটা শুকনো কড়াইতে রোস্ট করা, পরে বেটে নেব। এখানে 1 কাপ দুধ আমরা বয়েল করে রেখেছি, ঠান্ডাও করে নেওয়া। এতে হাফ চামচ পোস্ত নিয়ে বেটে মিলিয়ে রাখা এর সাথে। আমরা সমস্ত সবজি এক এক করে ভেজে তুলে রাখবো। অন্যদিকে কড়াইতে আমরা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে, আর নুন হলুদও দিয়ে দিয়েছি তেলের মধ্যেই। করলাটা ভেজে নিচ্ছি। করলাগুলো ভাজা হয়ে গেছে, আর কড়াইতে সামান্য পরিমাণ তেল পড়েছিল, তাতে আরও কিছুটা তেল মিলিয়ে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেব রাঁধুনি আর তেজপাতা। তেল আর ফোড়নটা তৈরি হয়ে যাওয়ার পর আমরা সবজিগুলোকেও দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ আর নুন দিয়েছি। খানিকক্ষণ সময় ভাজা হয়ে গেলে আদা বাটা অ্যাড করে দেব। দিয়ে দিলাম আদা বাটা, মিলিয়ে নেব সবজির সাথে। সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ভাজতে হবে। খানিকক্ষণ সময়ের জন্য ঢাকা দিলাম। ঢাকা দিলে তাতে করে সমস্ত সবজিগুলো খুব সুসেদ্ধ হবে। ঢাকা খুলে নিলাম। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। বেশ অনেকটা পরিমাণ চিনি দিলাম, যেহেতু শুক্তো তাই এটা মিষ্টিই হবে খেতে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দুধ আর পোস্ত দিয়ে যে মিলিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটা আলতো হাতে মিশিয়ে নিলাম। এটা ফুটে উঠলে আমরা করলাগুলো আর বেগুন যে ভেজে রেখেছি সেটা অ্যাড করে দেব। ফুটে উঠেছে সেই জন্যে আমরা ভেজে রাখা বেগুন আর করলা অ্যাড করে দিলাম। খানিকক্ষণ সময় সেদ্ধ হবে। এবার বড়িগুলো দিয়ে দিলাম।
আমরা আজকের এই পুরো রেসিপি সাদা তেলে করলাম, স্বাস্থ্যের কথা চিন্তা করে। আপনারা চাইলে ঘিয়েও রান্না করতে পারেন। যে মশলা রোস্ট করে রেখেছিলাম সেটাই বেটে নিয়েছি শিলপাটাতে। এবার সবজির সাথে মিলিয়ে নেব।
ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে বাঙালি বাড়ির অথেন্টিক ডিশ দুধ শুক্তো। যে কোনো অকেশন বাড়িতে এই শুক্তো ছাড়া ইনকমপ্লিট।
আজকের রেসিপি প্রায় হয়েই গেছে। এবার দরাজ হাতে ঘি দিয়ে পরিবেশন করব।
শুক্তো সবার জন্যই ভীষণই উপকারী একটি পদ। অনেক বাচ্চারাও শুক্তো খেতে ভীষণই পছন্দ করে। শুক্তো আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারীও বটে, যেহেতু অনেক সবজি পড়ে, তাই এই পদটি পুষ্টিগুণে সমৃদ্ধ। গরম ঝরঝরে ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারাও অন্তত বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো।
এটা একদম তৈরি, এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি।
ফ্রেন্ডস, এই তো ছিল আজকে আমাদের বাঙালি বাড়ির অথবা যে কোনো বাঙালি অনুষ্ঠান বাড়ির অথেন্টিক ডিশ দুধ শুক্তোর রেসিপি। আপনারা দেখলেন আমরা কি করে রেসিপিটি তৈরি করলাম। আর এটা বাড়িতে অন্তত আপনারা একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।